আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকরিয়া। একা একা দোকানে বসে আছি, তো দেখলাম একটু লাইভে গিয়ে সবার সাথে কথাবার্তা বলি এবং নিজের যে মনোভাব সেটা প্রকাশ করি ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। HALAL BARTA YouTube চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সর্ব অবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা যিনি করেন তিনি হচ্ছেন মহান মানুষ। সর্ব অবস্থায় যারা আল্লাহর শুকরিয়া আদায় করে, সর্ব অবস্থায় যারা আল্লাহর প্রশংসা করে তারাই ভালো মনের মানুষ। তো আল্লাহ তাআলা আমাদের ভালো মনের মানুষ হবার তৌফিক দান করুন। আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, আল্লাহ তাআলা ভুল ত্রুটিগুলো শুধরে যাবার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হালাল বিনোদন। দেখেন, হালাল বিনোদন যদি না থাকে তাহলে মানুষ হারাম বিনোদনের দিকে ঝুঁকবে। মানুষ এন্টারটেইনমেন্ট পছন্দ করে, বিনোদন পছন্দ করে। তো আপনি যদি বিনোদন প্রিয় মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই এটা বুঝে যাবেন যে একজন মানুষ আনন্দ মজা করতে পছন্দ করে। তো যখন হালালভাবে মজা করার কোনো জায়গা থাকে না তখন মানুষ হারাম পন্থায় সেটা অবলম্বন করে মজা করে। তো সেই জন্য অবশ্যই হালাল বা বৈধ পথে এনজয় যেন করা যায় এইরকম পথ বা পরিস্থিতি করা উচিত। যে কোনোভাবে এটা তৈরি করা উচিত যেন না হালাল বৈধ পথ উন্মুক্ত হলে মানুষ হারাম পথে যাবে না, মানুষ সত্য এবং ন্যায়ের পথে থাকবে খুব সহজেই। তো আমি যে বিষয়টা আপনাদের বলবো সেই বিষয়টি হচ্ছে, দেখেন, এন্টারটেইনমেন্ট বলতে আছে আপনি শরীর চর্চা করবেন, আর শীতের রাতে ব্যাডমিন্টন খেলবেন, দিনের বেলায় আপনি ফুটবল খেলতে পারেন, স্বাভাবিক পারিবারিক কাজ করলেও আপনার শারীরিক কসরত হবে। তো একটু দৌড়াদৌড়ি করলে মানুষ সুস্থ থাকে, মানুষ শান্তি থাকে। একটা কথা হচ্ছে যে একজন মানুষকে সুস্থ থাকতে হলে একটু দৌড়াদৌড়ি করা অবশ্যই জরুরি। কেননা আপনি যদি দৌড়াদৌড়ি না করেন বা আপনি যদি একটু শারীরিক কসরত না করেন তাহলে আপনার শরীরটা ড্যাম হয়ে যাবে, শরীরটা মানে খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। সেজন্য আপনার উচিত নিজেকে সময় দেওয়া। তো বন্ধুরা, যে যেখান থেকে পারেন দ্রুত একটু লাইভে জয়েন হয়ে যান। আমি শুধু আপনাদের এতটুকুই বলবো, একটা কথা মনে রাখবেন, শরীর চর্চা করাটা ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। আপনার শরীর ফিট রাখা, আপনার শরীর সুস্থ রাখা, আপনার শরীরকে যত্ন করা, এটা ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। একটা কথা মনে রাখবেন, যদি নিজের শরীরকে দামি মনে না করেন তাহলে আপনি বিপদে পড়বেন। কেননা আপনার শরীর আপনাকে সুস্থ রাখতে হবে, আপনাকেই চেষ্টা করতে হবে। ফায়সালা হলো আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখেন, কিন্তু মানুষ চেষ্টা করতে পারে। তো আমাদের চেষ্টা থাকবে যেন আমরা সুস্থ থাকি, আমরা ভালো থাকি। বাকি সবকিছু ফায়সালা আল্লাহ তাআলার। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো আমি আজকে আপনাদের এমন একটা হাদিস বলবো যে হাদিসটা শুনলে আপনাদের অন্তর প্রশান্তিতে ভরে যাবে। আমাদের প্রিয় নবীজি বলেছেন, যদি কেউ সাধারণ কোনো মসজিদে নামাজ পড়ে তাহলে যে সওয়াব পাবে, সে যদি মক্কা মসজিদে মানে মসজিদুল হারাম বা মক্কাতে যদি নামাজ পড়ে তার এক লক্ষ গুণ সওয়াব বেশি পাবে। তাহলে দেখেন কত বড় ফজিলত, মানে আপনি এক রাকাত সালাত আদায় করলে যেই সওয়াব পাবেন, মসজিদুল হারামে যদি নামাজ পড়েন তাহলে এক লক্ষ গুণ বেশি সওয়াব পাবেন। তার মানে অন্যান্য মসজিদে এক রাকাত সালাত আদায় করা এবং মসজিদুল হারামে এক লক্ষ রাকা মসজিদুল হারামে এক রাকাত সালাত আদায় করা অন্যান্য মসজিদে এক লক্ষ রাকাত সালাত আদায় করার সমান। তাহলে চিন্তা করেন বিষয়টা কত গুরুত্বপূর্ণ। সেই জন্য হজকে গুরুত্বপূর্ণভাবে দেখবেন সবাই, যাদের সামর্থ্য আছে দ্রুত হজ করতে যাবেন। একটা কথা মনে রাখবেন, ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষ যে এলাকায় থাকে সেই এলাকার পাশ দিয়ে যাইতেও ভালো লাগে। এটা আমার এক চাচার উক্তি। আমার এক গ্রামের চাচাতো ভাইয়ের উক্তি এমন যে, ভালোবাসার মানুষ যদি কোনো গ্রামে থাকে সেই গ্রামের রাস্তাটাও সুন্দর লাগে, সেই গ্রামের বাতাসটাও ভালো লাগে। ঠিক আমাদের প্রিয় নবীজি যদি আমাদের ভালোবাসার মানুষ হয়ে থাকে, আমাদের প্রিয় নবীজি যদি আমাদের অন্তরের মানুষ হয়ে থাকে, আমাদের প্রিয় নবীজি যদি আমাদের সব থেকে আপন মানুষ হয়ে থাকে, তাহলে নবীজি যেই রাস্তা দিয়ে হাঁটছেন, যেই বাতাসে ঘুরছেন, যেই এলাকায় থাকছেন, সেই এলাকায় গেলেও আপনার শান্তি লাগবে, আপনার অন্তর প্রশান্ত হয়ে যাবে। কেননা ভালোবাসার মানুষ যেই জায়গায় থাকে, ভালোবাসার মানুষ যেই রাস্তা দিয়ে হাঁটছে, ভালোবাসার মানুষ যেইখানে থাকছে, ভালোবাসার মানুষ যেখানে খাওয়া দাওয়া করছে, সেই জায়গা দিয়ে আপনি ঘুরবেন, আপনার অন্তর শান্ত হবে না, আপনার অন্তর প্রশান্তি পাবে না। এইটা কিন্তু অবশ্যই বাস্তব, অবশ্যই বাস্তব। সেই জন্য অবশ্যই মনে রাখবেন, যাদের সামর্থ্য আছে, যারা মুসলিম, তারা অবশ্যই হজ করতে যাবেন, ওমরা হজ করতে যান আর কবুল মানে পূর্ণাঙ্গ হজ করতে যান, অবশ্যই হজ করতে যাবেন। কেননা হজ করাটা সব থেকে জরুরি। প্রিয় নবীজির প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসার একটা নিদর্শন হচ্ছে হজ করতে যাওয়া। তো আপনি যদি হজ করতে যান, ভালোবাসার মানুষ কোথা দিয়ে হাঁটছে, কোথা দিয়ে ঘুরছে, এটা ফিল করবেন, এটা ভাববেন যে আমাদের নবীজি এইখান দিয়ে ঘুরছে, এইখান দিয়ে মেষ চড়াইছে, এই হেরা গুহা, এই গুহাতে তিনি ধ্যান করছে। এইগুলো যখন ভাববেন তখন আপনার অন্তর এমনি সুন্দর হয়ে যাবে, আপনার অন্তর এমনি কেঁদে উঠবে। তাই একটা বিষয় মনে রাখবেন বন্ধুরা, আমাদের প্রিয় নবীজি যেহেতু মক্কা নগরীতে বসবাস করেছেন, মদিনায় বসবাস করেছেন, তো অবশ্যই আপনারা ঘুরতে যাবেন, আপনারা অবশ্যই হজ করতে যাবেন, ওমরা করতে যাবেন। এতে করে আপনাদের ফিল হবে যে নবীজি কোথায় থাকছেন, কোন পরিবেশে থাকছেন, কিভাবে থাকছেন। অন্তরে একটা ফিল, অনুধাবন, ফিলটাই আসল। ভালোবাসা কিন্তু অন্তর থেকে আসে। ভালোবাসা হচ্ছে ফিলিংসের বিষয়। যেমন আপনি কাউকে ভালোবাসেন, সেটা প্রকাশ পায় কিন্তু অন্তর থেকে। আপনার অন্তরে কার প্রতি কতটুকু ভালোবাসা, কার প্রতি কতটুকু ব্যাকুলতা, কার প্রতি কতটুকু চাহিদা, এটা কিন্তু অন্তর দ্বারা বোঝা যায়। ঠিক আপনার নবীজির প্রতি কতটুকু ভালোবাসা, নবীজির প্রতি কতটুকু শ্রদ্ধা, কতটুকু সম্মান, সেটা আপনার অন্তরে আছে। তো নবীজির দেশে যখন আপনি ঘুরতে যাবেন, যখন উমরা করতে যাবেন, যখন আপনি নবীজির বাড়ি, নবীজির শহর, নবীজির দেশ, নবীজি যে রাস্তা দিয়ে হাঁটছেন সেই রাস্তা দিয়ে আপনি হাঁটবেন, তখন কিন্তু আপনার জীবনটা হবে অন্যরকম। আপনি কিন্তু মানে ব্যাপারটা ফিল করতে পারতেছেন না, আপনি ওইখানে না যাওয়া পর্যন্ত ফিল করতে পারবেন না। আমি দুনিয়ার একটা ব্যাপার আপনাকে উদাহরণ দেই। যদি মনে করেন আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা দুনিয়াতে কোনো মেয়েকে ভালোবাসেন, হঠাৎ করে মনে করেন যে তার যে রাস্তা বা যে রাস্তা দিয়ে চলাচল করে, যে প্লেটে সে খায়, যে পোশাক পরে বা তার যে কোনো কিছু দেখলে আপনার অন্তর শান্তি হয়ে যাবে। আপনার অন্তরে একটা প্রশান্তি পাবে যে ভালোবাসার মানুষ, আমার অন্তরের মানুষটা, আমার অন্তরের মানুষের এটা জিনিস, তিনি ও এইভাবে খায়, এইভাবে ঘোরে, এইভাবে চলে। তাহলে চিন্তা করেন নবীজি যখন আপনি মক্কাতে যাবেন, হেরা গুহায় যাবেন, তখন আপনার মনে হবো এই পাহাড়ে আমার নবীজি ধ্যান করছে। যখন আপনি মক্কাতে নামাজ পড়বেন তখন বলবেন এই মসজিদ আমার নবীজি নামাজ পড়ছে, আবাদ করছে। আবার যখন মদিনায় যাবেন আমার নবীজি ওইখানে শুয়ে আছে, হায়রে নবীজি এইখানে থাকছে, নবীজি এইখানটা চলছে, হাঁটছে। কত সুন্দর একটা ফিলিংস, আপনি ব্যাপারটা বুঝতে পারবেন না। যারা ইমানদার, যারা মুসলিম, তারাই বুঝতে পারবে। এক ব্যক্তি, আমি একটা গল্প বলবো আজকে, এক ব্যক্তি হজ করতে গেছে। তো সেই ব্যক্তি হজ করে এসে আমাকে বলতেছে যে আমার মনটা এখনো মদিনায় পড়ে রয়েছে। আমি কইলাম ভাই এইরকম ঘটনা কেন, আপনার মন এখনো মদিনায় পড়ে রয়েছে মানে বুঝলাম না। কয় ভাই আমি যে হজ করে চলে আইছি আমার মনটা এখনো ওইখানে, আমার আত্মা ওইখানেই রয়েছে ভাই, আমার ভালো লাগে না, আমার নবীজির শহরে হাঁটতে ঘুরতে কত ভালো লাগে। তখন আমি কইলাম ভাই আসলে কি ব্যাপারটা এমন? কইতেছে ভাই তুমি বুঝবে না, আমার যদি সামর্থ্য থাকতো আমি উইরা উইরা এখন আবার যাইতাম, আমার মন চায় আবার যায়। পরে সেই ব্যক্তি আবারও ওমরা হজ করতে গেছে। তো তার মনের এত চাহিদা, এত আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের বাসিন্দা করেন। কেননা তার মনে কত সুন্দর আকাঙ্ক্ষা, আপনি ব্যাপারটা চিন্তা করেন। সে হজ করে এসে বাড়িতে তার ভালো লাগে না, কারণ আপন মানুষের কাছ থেকে এসে কখনোই ভালো লাগে না। তো সে হজ করে এসে আপন মানুষের কাছ থেকে এসে তার আর ভালো লাগতেছে না। তাহলে ব্যাপারটা চিন্তা করেন, ওইখানেই রাখেন, আমি নিমনি।
এই জন্য কুর্সি দেখলে মনে মাপ মাপ করে না, এই ধরনের নামাজ।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা। তো আপন মানুষ যেমন মনে করেন যে নবীজি হচ্ছেন আপন মানুষ, তো নবীজির ওই শহর ঘুরছে, নবীজির এলাকা ঘুরছে, হেরা গুহা পর্বত ঘুরে ঘুরে এসে সেই ভাই বলতেছে আমার আর ভালো লাগে না ভাই, আমার দেশ আর ভালো লাগে না, আমার মনে হয় যে আমি মদিনায় থেকে যাই, আমার মনে হয় আমি মক্কায় থেকে যাই, নবীজির শহরে থেকে যাই। আমি বললাম ভাই যারা হজ করে তাদের কতটুকু কপাল, কতটুকু সৌভাগ্য, কতটুকু সুন্দর একটা পরিস্থিতি। তো আমি তখন চিন্তা করলাম যে আসলে এরকম একটা পরিস্থিতি করা উচিত। আর যেভাবে মনে করেন যে যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই হজ করতে যাবেন। হজ করার অন্যরকম একটা ফিলিংস ভাই, আপনারা হজ করতে গেলে বুঝতে পারবেন যে ব্যাপারটা কত সুন্দর ভাই। যারা হজ করতে গেছে তারা বারবার যাইতে চায়। চিন্তা করেন এমন একটা মায়ার শহর, এমন একটা মায়ার জায়গা, এমন একটা ভালোবাসার মানুষ থাকে সেইখানে যাইতেই হবে। নবীজি তো অন্তরের কলিজা, অন্তরের আত্মা, ভালোবাসা। নবীজি আমাদের জান, নবীজি আমাদের প্রাণ, আমাদের অন্তরের সবকিছু। নবীজি আমাদের বুক জুড়ে আছে, অন্তর জুড়ে আছে। সেই নবীজি যদি যেখানে থাকে মানুষ তো সেইখানে থাকতে চাইবো, ভালোবাসার মানুষ যেখানে থাকবো আমরাও সেইখানে থাকবো। আমার মাঝে মাঝে মনে হয় যে আমি যদি নবীজির শহরে থাকতে পারতাম, আমি যদি নবীজির সময় থাকতাম, নবীজি কিভাবে মেষ চড়াইতো, কিভাবে ছাগল চড়াইতো আমি দেখতাম, নবীজির সাথে সাথে ঘুরতাম। সাহাবায়ে কেরাম কত সুন্দর একটা সময় পাইছে, সাহাবায়ে কেরাম কত সুন্দর একটা সময় পাইছে, স্বর্ণযুগ ছিল, হায় রে, নবীজির সাথে ঘুরছে, নবীজির সাথে থাকছে, কত সুন্দর একটা সময়। তো আল্লাহ তাআলার কাছে হাজারো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা যেন আমাদের হজ করার তৌফিক দান করেন, সবাইকে হেদায়েত হেফাজত করেন, সত্য এবং ন্যায়ের পথে চলার তৌফিক দান করেন। তো যে যেখান থেকে পারেন অবশ্যই, যে যেখান থেকেই পারেন অবশ্যই আসো, যে যেখান থেকেই পারেন অবশ্যই অবশ্যই যার সামর্থ্য অনুযায়ী অবশ্যই হজ করতে যাবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি একটাই কথা বলবো, নবীজির প্রতি সবাই ভালোবাসা রাখবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দরুদ পড়বেন। যেই ব্যক্তি দরুদ পড়বে তার গুনাহ সাথে সাথে মাফ হবে, তার সওয়াব সাথে সাথে বৃদ্ধি করা হবে, তার দোয়া সাথে সাথে কবুল হবে। দরুদ এমন একটা গুরুত্বপূর্ণ আমল। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার হেদায়েতটা ধীরে ধীরে কমে যাচ্ছে, আল্লাহ তাআলা যেন আমার হেদায়েত বাড়িয়ে দেন, আমাকে হেদায়েতের পথে অটল অবিচল রাখেন, সত্য এবং ন্যায়ের পথে কবুল করেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সাথে আহ সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আহ একটা কথা মনে রাখবেন, সবাই বেশি বেশি দরুদ পড়বেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সবাই একটু নবীজির প্রতি দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো বন্ধুরা, আমি শুধু আপনাদের এতটুকুই বলবো, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। কি নিবে আপু, কি নিবে? হে রাসূল তোমাকে আ শুনগাম আছে দুই টাকা, এই যে তোমার দুইটা একটা দাও, তিন মিনিট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।